বেড়াতে যাওয়ার কারণে 13-14 দিন ইরেগুলার হয়ে গেছিলাম ইউটিউবে, তাই অনেক দিনই সোনা মাম্মামদের ভিডিও দেখি না, মানে তামিম, তুষার আর সারুখ, রোহান এদের ভিডিওগুলো দেখতে পারিনি। তো আসার পরে যেমন হঠাৎ করে পড়েছি মানে ওয়াইটিতে এখন ঝগড়া ঝাঁটি ফ্যামিলি কেচ্ছা এটা যেমন চলছে, সেটা নিয়ে ভিডিও করেছি। কারণ বাড়িতে ঢোকার পরেই দেখেছি কণিকার এই নাটকগুলো, তো সেইগুলো নিয়ে ভিডিও করতে গিয়ে ওদের গিয়ে নিয়ে কিছু বলছি না। হ্যাঁ, রোহান, তামিম এদের ভিডিও দেখছি, ওদের নিয়ে কিছু বলা হয়নি। আজকে কটা কথা বলবো তামিমকে নিয়ে, রোহানকে নিয়ে। ওরা একটা মেয়েকে নিয়ে ভিডিও করছে, 16 বছরের একটা মেয়ে, সেটা নিয়ে বলবো। তো তার আগে তোমরা দেখেছো যে ওয়াইটিতে সবাই শুরু করেছে, কণিকার সাথে সাথে কালকে আমাদের মন্দিরাও শুরু করে দিয়েছিল ঝগড়া, স্বামী স্ত্রীর বাচ্চাকে পড়ানো নিয়ে একটা ঝগড়া তুলে দিয়েছে। ওদিকে মন্দিরার মা ভিউজ হচ্ছে না জন্য তার ইচ্ছাই করছে না ভিডিও করতে, তার ইচ্ছাই করছে না, ভিউজ নেই না, দরকার নেই তো। আসলে অ্যাকচুয়ালি মন্দিরা মাকে দেখলে আমার রাগ হয়, কারণ ওই বাড়িটাতে দেখলে, কারণ এক সময় মন্দিরা বাবাকে ভীষণভাবে সাপোর্ট করেছি, শেষ জীবনটা ওনার খুব কষ্টে গেছে, তখন উনি থাকেননি, এখন বহাল তবিয়াতে দাদার ওই বাড়িটা ভোগ করছে, তো মাথাটা গরম হয়ে যাচ্ছে দেখে, কারণ ওই মানুষটা প্রচণ্ড কষ্ট পেয়েছে শেষের জন্য, শেষের দিনগুলো। তো যাই হোক, ওনার ওই ন্যাকামি ট্যাকামি আমার আবার সহ্য হয় না, তো ওনারও কিছু ভিডিও দেখলাম, তো বলার ছিল অনেক কিছু, তারপরে দেখলাম যে আগে ওই কথাটা আর বেশি বলবো না। উনি আবার বলছে যে ইউটিউবে এখন ঝগড়া অশান্তি এই সমস্ত দেখাচ্ছে, তা তুমিও শুরু করে দাও ইউটিউবে, কারণ তোমার কাহিনীর তো শেষ নেই, শুরু করলেই হবে, ভিউজ হবে। তো যাই হোক, ওনাকে নিয়ে বলার কিছু নেই, বলার ছিল অনেক কিছু। তো তারপরেও দেখলাম মন্দিরা সোমনাথের বাচ্চাটাকে পড়ানো নিয়ে একটা ঝামেলা ইউটিউবে তুলে দিয়েছে, এটাও ইন্টেনশাল, শুধু কণিকা ভিউজ নিয়ে যাবে এটা তো সহ্য করা যায় না, কারণ এর থেকে বড় অনেক বড় বড় নাটক, নাটক না, রিয়েল ঘটনা মন্দিরা তুলে দিয়েছে। তো কালকের ওই জায়গাটা দেখে একটু হাসিও পেলো, কারণ এরকম বাচ্চাকে নিয়ে অশান্তি প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে বাবা মার সাথে বা স্বামী স্ত্রীর সঙ্গে বাচ্চাকে পড়াশোনা নিয়ে হয়। আমারও হয়েছে, মেয়েকে গালে একটা চড় মেরেছিলাম জন্য আমার হাজব্যান্ড বই নিয়ে এরকম ফ্যানের মধ্যে ছুঁড়ে মেরেছিল, মেয়ে মেরে মেয়ে মানুষ করতে হবে না, সে এরকম কাহিনী প্রচুর আছে। তো যাই হোক, ইউটিউব ছিল না তো, হ্যাঁ তুলে দিইনি, আর তুলে দিতামও না। তো যাই হোক, কালকে মন্দিরে একটুখানি জাস্ট একটু ঝগড়া অশান্তি তুলে দিয়েছে। তো ভিউজটা একটু ডাউন যাচ্ছে, আর কণিকা একা ভিউজ কামিয়ে নিচ্ছে এই ফ্যামিলি কেচ্ছা দিয়ে। তো এইগুলো নিয়েই ব্যস্ত ছিলাম, দেখছিলাম, মন্দিরাকে নিয়েও একটা ভিডিও করেছি। তো কালকে হঠাৎ রাত্রিবেলায় তামিমের ভিডিও দেখছিলাম, রোহানের ভিডিও দেখছিলাম, তখন দেখলাম যে 16 বছরের একটা মেয়েকে নিয়ে ওরা একটা বিপদে পড়েছে। তাই দেখলাম ভিডিওগুলো, দেখে আমার কিছু কথা ওদের বলবো, কারণ ওদেরও তো বয়স বেশি না, মেয়েটার বয়স 16 বছর, এটা ঠিক আছে, কিন্তু তামিম, তুষার, রোহান এরাও কিন্তু খুব বাচ্চা বাচ্চা ছেলে, খুব অল্প বয়সে এরা সমাজের কাজে ব্রতী করেছে, নিজেকে ব্রতী হয়েছে এবং সোশ্যাল ওয়ার্ক করছে। তো আমরা এর আগেও দেখেছি এমজিকে কীভাবে এরা সুস্থ করেছে, এমজির জীবনে ফিরিয়ে দিয়েছে। না, এমজির ভিডিও এখন আসছে না, লাস্টে একটা ওর ভিডিও দেখেছিলাম যে ওকে একটা চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, যেহেতু এটা একটা চক্রান্ত, তারপরে বেড়াতে চলে গেছিলাম জন্য এই নিয়ে ভিডিও আর করিনি, আর তারপরে এমজির ভিডিও আসেনি বোধহয়, আমি দেখিনি। তো কালকে যে ভিডিওটা এসছে তাই নিয়ে আজকে রোহানকে, তুষারকে, তামিমকে কটা কথা বলবো। তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক, বলবো আজকে কিছু কথা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার জীবনের একটা বিশেষ দিন, তো হয়তো রিলসের মাধ্যমে দেখতে পারবে বা বড় ভিডিও দেবো না। তো যাই হোক, আমার আজকে একটা শুভ দিন, আমার মাতৃত্বের অনেক বছর হলো, তো সেটাই ছোট করে একটু সেলিব্রেট করবো। মেয়ের আজকে আমার একমাত্র মেয়ের জন্মদিন, তো ওর জন্য গিফট কালকেই কিনে নিয়ে এসেছি, মিষ্টি কিনে নিয়ে এসেছি, ওকে প্রত্যেকবারই নতুন পোশাক দিই, সেটাও নিয়ে এসেছি। নিয়ে এসে নিজেদের মতো করে পাঁচ তরকারি ভাত যেটা দেয়, হ্যাঁ মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, নাতি হয়ে গেছে, তো তা কী হয়েছে, সন্তান আমার কাছে সেই সন্তান, সেই ছোট্ট মেয়েটাই রয়েছে। তো যাই হোক, যদি ভিডিও বা ছোটো একটা রিলসের মাধ্যমে করি তো দেখতে পাবে তোমরা। তো এবার আসি মূল পর্বে। কালকে তামিমের একটা ভিডিও দেখেছি, রোহানের একটা ভিডিও দেখেছি। একটা 16 বছরের মেয়ে, সে একটা প্রতারণার শিকার হয়েছে। এই ঘটনাটা আজকে না, যুগ যুগ ধরে হয়ে আসছে আমাদের সমাজে। ছোট্ট ছোট্ট মেয়েগুলোকে এইভাবে বিয়ের প্রতিশ্রুতি দেয় বা ভালোবাসার প্রতিশ্রুতি দেয়, দেওয়ার পরে ঠকানো হয়। মেয়েটারও দোষ না, ছেলেটারও দোষ না, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। ভালোবাসা, প্রেম ভালোবাসা কুকুর বিড়াল তো করে না, মানুষই করে। কিন্তু সেটা সুন্দরভাবে হ্যান্ডেলিং করা বা সেটার সব প্রেমের পরিণয় মানে পরিণতি পরিণয় হয় না। তো এরকম অকালে অনেক ফুল ঝরে যায় আমাদের সমাজে দেখেছি। তো সেরকমই একটা ঘটনা ঘটতে চলেছিল। দেখলাম যে তামিম, তুষার আর রোহান বোধহয় কোথাও যাচ্ছিল, মেন রোড না, বাইপাস দিয়ে কোথাও যাচ্ছিল এবং সেখানেই ঘটনাটা ঘটেছে। একটা মেয়ে, 16 বছরের একটা মেয়ে, প্রেম, আর এই বয়সটাই তো ভয়ঙ্কর, এই 14 থেকে 22 বছর, এই বয়সটাই ছেলে মেয়েদের জীবনের সাংঘাতিক ভয়ঙ্কর একটা সময়, একদম পরিপূর্ণ বসন্ত থাকে ওদের জীবনে, আর এই সময়টায় যে কোনো ভুল মেয়েরা বা ছেলেরা করে। তো যাই হোক, মেয়েটা শুনলাম মেয়েটা একটা গরিব ঘরের মেয়ে, মা হয়তো লোকের বাড়িতে কাজ করে, মনে হলো কথা শুনে, একটা বোন আছে, বাবা নেই। তো সেই সুযোগটা তো আজকে। আর মেয়েটা সুন্দরী দেখতে, বেশ ভালো সুন্দর দেখতে, গায়ের রং ফর্সা, ভালো দেখতে, কোনো ছেলে শিকার হয়েছে। তো মেয়েটাও যেহেতু ছোট, ছেলেটাও নিশ্চয়ই খুব বেশি বয়স না। যাই হোক, গরিবের মেয়ে, একটা সুযোগ তো আছেই। গরিবের মেয়েকে প্রতারিত করা যায় খুব সহজেই, বা প্রলোভিত করা যায় খুব সহজেই। তো সেরকমই একটা ঘটনা দেখলাম। তারপরে তামিম দেখলাম যে ওরা মেয়েটা মানে প্রতারিত হয়ে মেয়েটা একটা ভুল সিদ্ধান্ত নিতে নিয়েছিল এবং সেখানে গিয়ে যে কোনো পরিস্থিতিতে তামিম, তুষার আর রোহান বোধহয় ছিল, ওরা গিয়ে সেই মেয়েটাকে তার সেই একটা বাজে সিদ্ধান্ত থেকে নিজেরা ওকে রক্ষা করেছে, মেয়েটাকে রক্ষা করেছে। এবং মেয়েটা বাড়িতে যেতে চাইছে না ভয়ে, কারণ এরকম একটা পরিস্থিতিতে বাড়ির থেকে সব মায়েরাই না করে, এই মেয়েটির মাও না করেছে প্রেম করতে না, তবুও ভালোবাসা, এই যে অল্প বয়সের ভালোবাসা, এটাই তো সর্বনাশ ডেকে নিয়ে আসে না। তো যাই হোক, একটা কথাই বলবো, মেয়েটার মা ভুল করেছে, কারণ মেয়েরা তো ভুল করবেই, বাচ্চারা ভুল করবেই, আর সেই ভুলটাকে শুধরে দেওয়ার দায়িত্ব গার্জিয়ানদের। যাই হোক, মেয়েটা ভয়ে বাড়ি যায়নি, আর সেই মুহূর্তে তামিম মেয়েটিকে তুলে নিয়ে এসছে। হ্যাঁ, বোন হিসাবে বোন বলে আখ্যা দিয়েছে, বোন ডেকেছে, এবং তিনজনই বলেছে যে আমরা তোমার দাদা। এবং যেহেতু মেয়েটা বাড়িতে যেতে চায়নি, স্বাভাবিক মেয়েটা জীবন রক্ষাতে তামিম নিয়ে এসছে, নিজের বাড়িতে নিয়ে এসছে। এবং তারপরেও দুটো তিনটে ভিডিও নেমেছে, ওকে নিয়েই ওর বায়োডাটা নিয়েছে, সামনাসামনি কথা বলেছে। শুনেছি এক বছরের প্রেম, এবং সেই ছেলেটি এখন তাকে আর অস্বীকার করছে এবং অন্য জায়গায় বিয়ে টিয়ে করবে, এরকম একটা ব্যাপার যেগুলো আজকাল হয়। তো একটা কথাই বলবো যে খুব ভালো লেগেছে যে আজকে এই তিনটে ছেলের জন্য একটা জীবন বেঁচে গেল। না হলে সেই মুহূর্তে যদি এরা না গিয়ে পৌঁছাতো, জানি না মেয়েটার আজকে কী হতো। সত্যি কথায় গায়ে কাটা দিচ্ছিল যখন দেখছিলাম ওড়নাটা উপরে ঝুলিয়ে নিয়েছে, আর কি মুহূর্তে ওরা গেছে। সত্যি কথায় মানে বলার কিছু নেই। আর সত্যি কথায় হ্যাটসঅপ যে এই তিনটে ছেলে বা বিশেষ করে তামিম কীভাবে নিয়ে এসছে তার বাড়িতে নিজের দায়িত্বে। স্বাভাবিক, ও একটা ইয়াং ছেলে, পরিস্থিতি পরিবেশ আছে, পাড়া প্রতিবেশী আছে, কে কীভাবে নেবে সেটা না ভেবে ও কিন্তু একদম শটাং বলেছে তুমি আমার বাড়িতে চলো। প্রত্যেকেরই তো সমাজ আছে, সমাজের তোয়াক্কা না করে একটা মেয়েকে সুন্দরভাবে নিয়ে এসছে। আমরা এর আগেও দেখেছি যে এমজিকে তার বাড়ির লোক ত্যাগ করেছে, হাত ছেড়ে দিয়েছে, কিন্তু এই তামিম তার নিজের এসি ঘরটা ছেড়ে দিয়েছে, কারণ এমজি একটা অপারেশন রুগী, ও এই গরমে এসি ঘরে থাকলে তার খুব তাড়াতাড়ি আরোগ্য লাভ করবে, এবং সেটা দেখেছি যে নিজের এসি রুমটা ছেড়ে দিয়েছে। তো সত্যি কথা এদের আত্মত্যাগ, এদের ত্যাগ দেখলে সত্যি ভালো লাগছে। এরাও কিন্তু একদম বাচ্চা বাচ্চা ছেলে। তারপরে কালকে রাত্রিবেলা রোহানের ভিডিও দেখলাম, রোহানও গেছে তামিমের বাড়িতে এবং মেয়েটাকে নিয়ে আপডেট দিয়েছে এবং যথেষ্টভাবে ভরসা দিয়েছে, তুমি চিন্তা করো না, আমরা আছি তোমার পাশে, আমরা তোমার দাদার বলে দাদার মতো আছি।
সত্যি কথা এদের দেখলেই আবার মনে হয় যে না, ছেলেদের বিশ্বাস করা যায়। আবার ওই মেয়েটির যে যার সঙ্গে অ্যাফেয়ার, যে প্রতারণা করেছে, প্রতারিত করেছে, সেই ছেলেটার কথা ভাবলে মনে হয় যে না, আজকের দিনে দাঁড়িয়ে কোনো পুরুষকে বিশ্বাস করা যায় না। পাশাপাশি দেখো দুটো পুরুষের রূপ দেখো। একটা পুরুষ একটা মেয়েকে বাঁচিয়ে তাকে বোন আখ্যা দিয়ে তার নিজের কাছে, সমাজের কাছে না ভেবে, নিজের কথা না ভেবে নিজের বাড়িতে নিয়ে এসে তুলেছে। আর একটা পুরুষ দেখো, 16 বছরের একটা মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে, 16 বছর কি বয়স, একদম বাচ্চা মেয়ে, প্রতিশ্রুতি দিয়ে তাকে এই বয়সে প্রতারিত করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। একই সমাজের দুটো রূপ দেখো। তো যাই হোক, ভালো লাগলো। আর 16 বছর মানে এখনও আইনের খাতায় যদি বিয়ে করতো বা কিছু হতো, এটা কিন্তু একটা আইনত অপরাধ। 18 বছরের আগে কোনো মেয়ের বিয়ে করা আইনতভাবে দণ্ডনীয়। তো যাই হোক, ওরা নিয়ে এসছে মেয়েটাকে এবং বারবার বলছে ছেলেটির সঙ্গে যোগাযোগ করবে এবং জিজ্ঞাসা করবে। প্রশ্ন আমার এখান থেকেই, আমার দুটো প্রশ্ন এদের তিনটে ছেলেকেই করব। রোহান, তামিম, তুষার, সারুখ এরা আছে। মুখ তো দেখায় না, গলার স্বরে বুঝতে পারি। তো তাদের তিনজনকে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে ওই ছেলেটিকে ডেকে তুমি কোনো সমঝোতায় যেও না। কারণ একবার যে জায়গাটা ভেঙে গেছে, আমার মনে হয় সেই জায়গাটা জোর করে জোড়া লাগানোর কোনো দরকার নেই। মেয়েটা সুন্দর দেখতে, মেয়েটা খুব সহজ সরল দেখে মনে হলো, ওকে কিছুদিন তোমাদের কাছে রাখো, তারপরে ওর বাড়ির সাথে যোগাযোগ করো, ওর মার কাছে ফিরিয়ে দাও, মায়ের কাছে ফিরিয়ে দাও, আর ঠিক ভুলে যাবে। এই অল্প বয়সে প্রেম তো একটু কষ্ট দেবে, মেয়েটা অনর্গল কাঁদছে, স্বাভাবিক কথা। নিজেরও ওই বয়সটা গেছে তো জানি, একটা মেয়ে হয়ে যে প্রথম প্রেম যদি সেখান থেকে প্রতারিত হওয়া যায়, সেখান থেকে কি কঠিন পরিস্থিতি হয়, সেটা মেয়েটাকে দেখে বুঝতে পারছি। তো প্রথমেই বলবো, ওই ছেলেটার সঙ্গে আর সমঝোতা যাওয়ার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। মেয়েটাকে যদি পারো কদিন রাখো, মা 15 দিন 20 দিন রাখলে মেয়েটার মনটাও একটু ঠিক হবে। তোমাদের তামিমের পরিবারের সাথে রয়েছে, তামিমের বোনের সাথে রয়েছে, মেয়েটাও পরিবর্তিত হবে, মনটা চেঞ্জ হবে। আর যদি পারো ওর মার সাথে যোগাযোগ করে মায়ের কাছে ফেরত দিয়ে দাও এবং বুঝিয়ে বুঝিয়ে যে বাচ্চারা একটা ভুল করেছেই, সেই ভুলটাকে ভুলের জায়গায় কেমন মানে অবস্থা দেখো। যেহেতু মেয়েটা ভালো দেখতে, মেয়েটাকে পড়াশোনা পর্যন্ত বন্ধ করে দিয়েছে সেই প্রতারক ছেলেটি, যেহেতু যাতে ও তার এটা তার সম্পত্তি, সে প্রেম করে তার সম্পত্তি, যাতে অন্য কোথাও অন্য কোনো ছেলের প্রলোভনে না পড়ে, সেই জন্য 9-এ পড়েছে মেয়েটি, তার পড়াশোনাও বন্ধ করে দিয়েছে। তো তামিম, তুষার, সারুখ, তোমাদের একটা কথাই বলবো, তোমরা ছেলেটির সাথে যোগাযোগ না করে মেয়েটির মায়ের সাথে যোগাযোগ করো এবং মাকে ভালো করে বোঝাও, পুরো ঘটনাটা বলো যে উনি যদি সঙ্গ না দেয় মেয়েটি কোথায় যাবে। আর যদি মনে করো না, তোমরা তোমার তামিমকে বলবো তোমার বোনের সাথে এই মেয়েটিকেও তোমার বাড়িতে জায়গা দিয়ে তুমি তোমার কাছে রেখে একে আবার নতুন করে জীবন দেবে, পড়াশোনা করিয়ে আবার সমাজে মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসবে, তাহলে তো আলাদা ব্যাপার।
যেটা তোমরা পারো, যেটা তোমরা করো। তোমরা তিনটে ছেলে মিলে যদি এই মেয়েটার জীবন দিতে পারো, নতুন জীবন দিতে পারো, তো সেটা কিন্তু আরও বেশি ভালো। মা বাবার মার সাথে যোগাযোগ থাক, মাকে বুঝিয়ে মার সাথে যাতায়াত করুক। যেহেতু ইয়াং একটা মেয়ে, মা কাজের জন্য বাইরে বেরোয়, আবার একটা ভুল করতেই পারে। সেক্ষেত্রে বলবো তোমরা যদি মনে করো যে তোমাদের দায়িত্বে রাখতে পারবো মেয়েটাকে, দায়িত্বে রাখতে, তোমরা যদি বোনের মতো করে বড় করো, কোনো মানে খারাপ কিছু একে স্পর্শ করতে পারবে না তোমাদের ভালোবাসায়, তোমাদের গাইডনেসে, এটুকু আমার মনে হয়। এ তো গেল একটা কথা। এবার বলবো আর একটা কথা বলবো, সেটা হচ্ছে এই মেয়েটির ফেস রিভিল করো না এইভাবে। কারণ দেখো তোমাদের লাখের চ্যানেল, তোমাদের চ্যানেলে প্রচুর ভিউ হয়, তোমাদের চ্যানেলে প্রচুর মানুষ দেখে। মেয়েটির ফেসটা রিভিল করালে, মেয়েটির ফেসটা রিভিল হলে পরে মানুষ ওকে চিনে যাবে। মানুষ এরপরেও রাস্তায় বেরোলে বলবে এই যে সেই মেয়েটি সুইসাইড করতে গেছিলো প্রেমে ধাক্কা খেয়ে, বা কটূক্তি করার লোকের তো অভাব নেই, বা ও শনাক্ত হয়ে যাচ্ছে, ওর ফেসটা সবাই চিনে যাচ্ছে। ওই জন্য তোমাদের একটা কথাই বলবো, তোমরা ব্লার করে মেয়েটির আপডেট দাও, ব্লার করে দাও বা অন্য কোনো পথ অবলম্বন করো। মেয়েটির ফেস এইভাবে রিভিল করা আমার মনে হলো এটা তোমাদের থেকে তো আমি অনেকটা বড়, অনেকটা বড়, অনেকটা অনেক বেশি অভিজ্ঞতা আমার। সমাজ যেমন তোমাদের আছে, সমাজ মেয়েটারও আছে। মেয়েটারও সামাজিক জীবনে ফিরতে হবে, মেয়েটারও সংসার হবে, নিজের মানে পরিচয় হবে, মেয়েটারও একটা মূল স্রোতে ফিরতে হবে। তো একটা কথাই বলবো, আর মেয়েটার যেহেতু অতীতটা ভালো না, তোমরা জানো, বুঝতে পারছো যে মেয়েটার অতীতটা কোনো ভালো কিছু, কোনো কৃতিত্ব করেনি। অতএব মেয়েটার ফেসটা রিভিল করলে আমার মনে হয় মেয়েটার পরিচিতিটা বেরিয়ে যাচ্ছে। এরপরে মেয়েটার জীবনে হয়তো অনেক কিছু হতে পারে, বা রাস্তায় বেরোলে পরে সবাই আঙুল দিয়ে দেখাবে এই যে সেই মেয়েটি, এই যে ওই মেয়েটি, এই যে মেয়েটা প্রতারিত হয়েছে, বা সবাই জেনে যাবে মেয়েটা প্রেম করেছিল একটা ছেলের সঙ্গে, এক বছর ধরে প্রেম করেছিল। এবং তোমরা যে ইঙ্গিতটা করতে চাইছো যে একটা বছর ওকে মানে বোঝাতে পারছি, তোমরা বুঝতে পারছো যে তোমরা যেটা বোঝাতে চাইছো সেইটা যখন করছো, তখন পরবর্তীতে ওই মেয়েটিকে একটা ছেলে, ভালো ছেলে বিয়ে করতে গেলে মানে একটু ভাববে যে মেয়েটি তো, কারণ দেখো এইরকম প্রেম হাজার একটা হয়, প্রেম হয়, প্রেম ভেঙে যায়, আবার তাদের নতুন করে বিয়ে হয়, নতুন সংসার হয়, নতুন স্বামী হয়, সন্তান হয়, সুন্দর জীবনযাপন হয়, ভুলেই যায় এই সমস্ত পুরনো এই যে ছোট্ট ছোট্ট ভুল, এগুলো ভুলেই যায়। কিন্তু তোমরা যদি ইউটিউবের পর্দায় এরকম সোশ্যাল মিডিয়াতে এগুলোকে ভাইরাল করে রাখো, এগুলোকে যদি দিয়ে রাখো, তাহলে একটু এই কাটা দাগটা মিটতে একটু সময় লাগবে। আর এই মেয়েটার পরবর্তী জীবনে একটু অসুবিধা হতেই পারে, বা স্মৃতির পর্দায় এগুলো থেকেই যেতে পারে, বা ও ভাইরাল হয়ে যেতে পারে যে এই মেয়েটি সেই মেয়েটা, শনাক্ত। আমি বোঝাতে পারছি তোমাদের, এটা তোমাদের ভালোর জন্য বলছি, এটা মেয়েটার ভালোর জন্য বলছি, এটা বিশেষ করে মেয়েটার ভালোর জন্য বলছি। তোমরা মেয়েটাকে বোন ডেকেছো তো, বোনটাকে এইভাবে বোনের ফেস রিভিল করো না, তাতে বোনটার আগামী দিনে ভবিষ্যতে অসুবিধা হতে পারে তার চলার পথে। আর কটাক্ষর শিকার হলে পরে খুব খারাপ লাগে মানুষের, সেটা তো তোমরা বোঝো অন্তত, যে সমাজের কাজ করতে গেলে কত পরিস্থিতিতে তোমাদের পড়তে হচ্ছে, কত কটাক্ষের শিকার হতে হচ্ছে। তোমরাই নিজেরাই বলছো যে মেয়েটাকে এনে রেখেছো জন্য পাড়া প্রতিবেশী বা কমেন্ট বক্সে তোমাকে কটাক্ষের শিকার হতে হচ্ছে, হতেই হবে এগুলো। ভালো কাজ করতে গেলে খারাপ কিছুকে ওভারটেক করেই তোমাদের করতে হবে, এটা তো নিয়ম। এটা আমার মনে হলো, মেয়েটার ফেস দেখে আমার মনে হলো যে এটা মনে হচ্ছে ঠিক হচ্ছে না, এটা মনে হচ্ছে ঠিক হচ্ছে না। আর তাছাড়া তোমাদের কাজের প্রশংসা তো সারা জীবনই করে এসেছি, এখনও করছি। সোনামাকে অনেকদিন দেখিনি, তো তোমার কমেন্ট বক্সেও দেখলাম অনেকে বলছে সোনামাকে একটু দেখতে চাই, সোনামা কেমন আছে দেখিনি, ঈদ কেমন কাটলো। হ্যাঁ, ঈদের একটা থাম্বনেল দেখেছিলাম, আমি গাড়িতে যেতে যেতেই দেখছিলাম যে সোনামার জন্য ঈদের অনেক শপিং করেছো, অনেক কেটেছো, মৌসুমী ল্যান্ডে সোনামাকে নিয়ে গেছো। আমি ওই ভিডিওগুলো দেখিনি, সময় পেলে অবশ্যই দেখে নেবো। তো একটা কথাই বললাম, এটা আমার মনে হলো যে তোমাদের এটা জানানোর দরকার যে একটা মেয়ের ভালো তো চাও, অবশ্যই ভালো চাও জন্যই তো মেয়েটাকে নিয়ে এসে নিজেদের দায়িত্বে নিজেদের কাছে রেখেছো, এবং দেখলাম কিছু টাকা পয়সাও দিয়েছো ওর হাত খরচার জন্য। তো ভালো যখন চাও তখন একটু আর একটু ভালো চেও। আর 16 বছর বয়স এখন, অন্য কোনো সিদ্ধান্ত নিও না, বা বিয়ের ওকে ওই ছেলেটিকে ডেকে বিয়ে দিয়ে দেওয়া এরকম কিন্তু নিও না, তোমরা ফেসে যাবে। কারণ 16 বছর বয়স, আইনি একটা জটিলতা আছে 18 বছরের আগে। অতএব তাছাড়াও যদি অন্যরকম কোনো বিপদ আসতে পারে, যেটা করবে চিন্তাভাবনা করে করবে। সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, চিন্তাভাবনা করে করবে। দরকার হলে একটা প্রশাসনের কাছে গিয়ে একটা জিডি করে রাখবে, বা এই ঘটনাটা বলবে, বলে যে এরকম স্যার, এরকম এক পরিস্থিতির জন্য এই মেয়েটিকে আমরা তুলে নিয়ে এসেছি এবং মেয়েটি আমাদের কাছেই আছে, এরকম একটা প্রশাসনিক ভূমিকা তোমরা নিও, যাতে তোমরা কোনো ভবিষ্যতে ভালো কাজ করতে গিয়ে বিপদে না পড়ে যাও। এইটুকু বলবো, কারণ আমি জানি না করেছো কি না, কারণ তোমাদের বয়সও তো খুব বেশি না, ওই জন্য বললাম যে মেয়েটাকে নিয়ে এসছো, মেয়েটা এখনও নাবালিকা না, নাবালিকা না, সাবালিকা না, ও নাবালিকা। অতএব তোমাদের লোকাল যে থানা আছে সেই থানায় গিয়ে একটা জিডি করে এসো। দরকার হলে মেয়েটিকে নিয়ে যেও, নিয়ে গিয়ে মেয়েটির বয়ানে একটা ওখানকার যে মানে থানায় যে আছেন দায়িত্বে, সেখানে একটা লিখিত দরখাস্ত দিয়ে এসো, জমা দিয়ে এসো। তাতে অন্তত ভবিষ্যতে তোমরা কোনো বিপদে পড়বে না, বিপদে পড়বে না। এবং তোমরা যেই সোশ্যাল কাজটা করেছো সেটার একটা প্রুফ থাকবে, প্রুফ থাকবে। সেক্ষেত্রে মেয়ের মাও কোনো স্টেপ নিতে পারবে না। মানুষকে আজকাল বিশ্বাস করা যায় না, বলা যায় না, কারোর প্ররোচনায় মেয়ের মাই তোমাদের বিরুদ্ধে কেস করে দিল হয়তো, যে আমার মেয়েকে ফুসলিয়ে নিয়ে গেছে, তিনটে ছেলে বা দুটো ছেলে বা একটা ছেলে নিয়ে গিয়ে রেখেছে। কাউকে বিশ্বাস করবে না।
সোশ্যাল ওয়ার্ক করছো ঠিক আছে, কিন্তু এই জিনিসগুলো চিন্তা করে করবে। তো অনেক বড় তোমার থেকে, তোমাদের থেকে, ওই জন্য এই কথাটা বলে গেলাম, বারবার বলে গেলাম, তোমরা লোকাল থানায় একটা আপডেট দিয়ে রেখো যে মেয়েটা তোমাদের কাছে রয়েছে এই এই পরিস্থিতির শিকারে। বোঝাতে পারলাম? নিশ্চয়ই বোঝাতে পারলাম। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। কেমন লাগলো রোহান, তামিম, তুষার, সারুখ সবাইকে বলে গেলাম, কেমন লাগলো এই বুদ্ধিটা এই যে দিয়ে গেলাম, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এ পর্যন্তই আজকে বলে গেলাম রোহানকে। আমিও কিন্তু মেয়েটির ছবি দেবো, কিন্তু সেটা ব্লার করে দেবো, এটা মনে রেখো। বোন বলে ডেকেছে তো, বোনের ছবি আর দিও না এইভাবে, ঠিক আছে? চলো টাটা।